বিদ্যুৎ অপচয় রোধ, যে একজন ব্যক্তি ঢাকা গেল তার পরিবার নিয়ে, সম্পূর্ণ পরিবার নিয়ে ঢাকা গেল, এখন সে 7 দিন সেখানে অবস্থান করবে। এখন তার একটা ফ্যান চালিয়ে আসলো, তার লাইট চালিয়ে আসলো, এখন এখানে বিদ্যুৎ অপচয় না? এখন সে আর তো বাড়িতে যেতে পারতেছে না, হ্যাঁ, বন্ধ করতে পারতেছে না।
বন্ধ করতে পারতেছে না।
সে আমাদের এই যে সফটওয়্যার কানেক্ট করা থাকবে, এটার নাম হচ্ছে ESP32 update version module, hotspot and WiFi module, broadband বা ইন্টারনেটের সাথে তার এই যে একটা সফটওয়্যার বানিয়েছি আমরা, তৈরি করছি, সফটওয়্যারের সাথে কানেক্টেড থাকবে। সফটওয়্যারের সাথে কানেক্টেড থাকলে সফটওয়্যার দ্বারা সে বন্ধ করতে পারবে, হ্যাঁ পারবে এটা।
ঢাকা থেকে বসে সফটওয়্যারের মাধ্যমে।
তারপর হচ্ছে যেমন ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলো, ইন্ডাস্ট্রিয়াল একজন মালিকের তো ওখানে যাওয়া সম্ভব হয় না, তার প্রচুর ব্যস্ততা থাকে, ব্যস্ততা সে সেখানে যেতে পারে না। এখন সে কীভাবে বুঝবে তার মেশিনগুলো চালু আছে ওখানে? সে এই সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবে যে তার মেশিনগুলো চালু আছে এবং তার শ্রমিকরা কাজ করতে পারতেছে। আবার তারপর একজন কৃষক, সে সেচ দিতে হয় খেতে, তারপর আরও কিছু কার্যক্রম আছে যেগুলোর সাথে মানে বৈদ্যুতিক সংযোগ প্রয়োজন। তো এই ক্ষেত্রে কৃষকের সাথে ওই ক্ষেত্রে যদি সিস্টেমটা ব্যবহার করা হয়, তখন বৈদ্যুতিকভাবে সিস্টেমটা থাকলো, এখানে সফটওয়্যারটা থাকলো তার কাছে, সে যেখান থেকে ইচ্ছে সেখান থেকে পাম্প চালু করতে পারলো, সেচ দিতে পারলো, এবং তার ইলেকট্রিক বৈদ্যুতিক কার্যক্রমগুলো সম্পন্ন করতে পারলো। তারপর হচ্ছে কারো কারো প্যারালাইজ বাবা মা থাকলে বা বৃদ্ধ বাবা মা থাকলে এখন তারা তো আর উঠতে পারবে না, উঠতে পারবে? তারা তো উঠতে পারবে না, তারা তো মানে বসে থেকেই সব কিছু করতে হবে। এখন তাদের কাছে যে অ্যাক্সেসটা থাকে তারা এখান থেকে বন্ধ করতে পারলো, তাদের মন মতো যেটা চালু করতে চায় তারা সেটা করতে পারলো। এটা হচ্ছে এটার অ্যাডভান্টেজেস। এবং আজকে আমরা দেখি যদিও বিদ্যুৎ বর্তমান বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।